আর সাহাবারা আল্লাহকে চিনছে, আল্লাহ তাআলার মদদকে চিনছে, আখিরাতকে চিনছে। তো ওই সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের ঈমানের হালত কি, আল্লাহকে কেমন চিনছে? আল্লাহকে চিনছে এরকম যে একবার কিছু গনিমতের মাল আসছে, টাকা পয়সা, এগুলি সব বাড়ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কিছু পাইতে গেছে, এখন জিজ্ঞাসা করতেছে, ভাই এই যে টাকা পয়সা কিছু পাইতে গেল, এগুলি কি করা? একজনে বলল যে আমিরুল মুমিনিন, এগুলি রাইখা দেন, হঠাৎ কোনো বিপদ আপদ, হঠাৎ কোনো জরুরত, হঠাৎ কোনো প্রয়োজন দেখা দিতে পারে, তখন এগুলি খরচ করবেন, এগুলি রাইখা দেন জমা করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কি বললেন? বলে তোমার মুখে শয়তান কথা বলে, আর আল্লাহ তাআলা আমাকে ওই শয়তানের জবাব শিখাই দিছে। জবাবটা কি? তাহলে জবাব হলো এই যে আমি হঠাৎ বিপদ আপদ, হঠাৎ প্রয়োজন, এটার জন্য আমি ওই আমল করব যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আর এই টাকা তো আমি কখনোই জমাবো না, এই টাকা তো এখনই শেষ করবো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের জমানায় বাইতুল মাল ঝাড়ু দিয়ে দিত, ঝাড়ু দিয়ে হবে, কিছুই রাখতো না। একজনে বলে যে আপনি যে বাইতুল মালটা অমুক জায়গায়, ওইটার মধ্যে দরজার মধ্যে তালা টালা লাগান না যে, তালা লাগান না যে? বলে তালা লাগানো আছে। বলে কিরকম তালা লাগানো আছে? বলে তুমি যাই দেখে আস। তো সে গেছে, যায় দেখে তালা তোলা কিছু নাই, আর ঘরের ভিতরেও কিছু নাই, ঘরের ভিতরে কিছু নাই। তা আয়েশা বলে যে বুঝছ? বলে জি হুজুর বুঝছি। তালা লাগানোর মানে হলো ঘরের ভিতরে কিছু নাই, আমি তো ওখানে কিছু রাখিই নাই, যা এসে সব দিয়ে দিচ্ছি। আল্লাহর উপরে অগাধ বিশ্বাস, আল্লাহর উপরে ইয়াকিন যে আল্লাহ আগামী মাসের রুজি আনবে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জমা করে রাখছে। হুজুর বলেন, বিলাল এটা কি? বলে হুজুর হঠাৎ কোনো প্রয়োজন দেখা দিতে পারে, সেজন্য কিছু জমা করে রাখছে। বলে না না, এ বিলাল, আনফিক ইয়া বিলাল ওয়ালা তাখশা মিন যিল আরশি ইখলালা, তুমি খরচ করে ফেলাও, আর আরশের মালিক যে আল্লাহ, তার কাছে অভাবের ভয় করো না তুমি, তার খাজানা ভরপুর আছে। তুমি এরকম মহতারাম দোস্ত বুজুর্গ, তারা আল্লাহর উপরে ইয়াকিন, আল্লাহর উপরে ভরসা, মানে আল্লাহ দিবে, যখন চাইবো আল্লাহ তাআলা দিবে, আল্লাহর উপরে ঈমান, ইয়াকিন, আল্লাহকে চিনছে।
মেরে মহতারাম দোস্ত, তারা আখিরাতকে বুঝছে, আখিরাত চিনছে। যে এক সাহাবী বলে দেখো, বিবিকে বলে, বিবি নারাজ হয়েছে কোনো কারণে, তো বিবিকে বলে যে দেখো, তুমি যতই অসন্তুষ্ট হও, তুমি এই কথা মনে করো না যে আমি জান্নাতের কোনো হুরের পরিবর্তে তোমার মতন এরকম হাজার মেয়ে লইতে পারি, বরং আমি তো জান্নাতের এক হুরের জন্য তোমার মতন এরকম হাজার মেয়ে লোক ছাড়তে পারি। এই কথা শুনে বিবি দেখে দাঁড়িয়ে, বাপ, এই লোক তো আমার এই সমস্ত কান্দাকাটিতে গলবো না, সে তো আখেরাত সামনে, তার আখেরাত সামনে। মেয়ের মহতরম দোস্ত, টাকা পয়সা এসছে, বড় অভাব। বিবি বলতেছে বড় ভালো হইল, এই টাকাগুলি সংসারে খরচ করেন। তো দেখলো যারে এই তো মেয়ে লোক খাইয়া দেয়া সব পায়খানা বানাইল। তো উনি বুদ্ধি করলো, উনি তার বিবিকে বললেন এই কথা, আচ্ছা এগুলি এখনই খাইয়া শেষ না কইরা, সংসারে খরচ না কইরা এরকম করলে কেমন হয় যে কোনো এমন লোকের হাতে দিয়ে দিই যে এটাতে ব্যবসায় খাটাইয়া এটার মধ্যে বাড়াইতে থাকবে, মুনাফা হইতে থাকবে, আর আমাদের আসল পুঁজি থেকে যাবে, আমরা খালি মুনাফা থেকে লইয়া লইয়া সংসার চলবো। এরকম হইলে কেমন হয়? বলে এটা হলে তো খুব ভালো হয়। বলে আজ তো সংসারে কিছু চলতেছে কোন রকম, সামনে আরো অভাব দেখা দিতে পারে, এখন টাকাটা আমরা সংসারে খরচ না করে এমন লোকরে দিয়ে দিই যে এটারে খাটাইয়া বাড়াইতে থাকবে, আর যখন আমাদের খুব কঠিন প্রয়োজন দেখা দিবে তখন আমরা এটার মুনাফা খাবো, আসল টাকা খাবো না। বলে হ্যাঁ, এটা হলে খুব ভালো হয়। উনি ঘরের থেকে বেরিয়ে যাইয়া ওই টাকাগুলি লইয়া মহল্লার মধ্যে যত এতিম বিধবা আছিল, গরিব মিসকিন আছিল, সবের বাইরে দিয়ে দিচ্ছে। এখন কয়দিন বাদে সংসারে আরো বেশি প্রয়োজন দেখা দিচ্ছে। এখন বলে যে টাকা কার কাছে দিচ্ছেন, ওখান থেকে কিছু টাকা আনেন না, লাভ টাভ হয়েছে না দুদিনে কিছু, আমাদের সংসারে তো দরকার। তো উনি কিছু কয় না, চুপ করে থাকে। একদিন কইছে, দুদিন কইছে, বারবার টাকা দেয়। তো এখন উনি আর ঘরেই আসে না, উনি আর ঘরে আসে না। রাত্রে ঘুমাইয়া পড়লে কখন আসে? সকালে ঘুম থেকে উঠবার আগে আগে বেরিয়ে যায়। মহল্লার একজন লোক এসে ওনার বিবিকে বলল, আপনি তো অমুকরে বড় কষ্টের মধ্যে ফেলাই দিলেন। বলে কেন, আমি কি করছি? বলে আপনি যে ওই টাকা পয়সা টাকাটা দেন, উনি এই ভয়ে ঘরেই আসে না, মসজিদে পড়ে থাকে। বলে কেন, ওই টাকা পয়সা কি করছে? বলে ওই টাকা পয়সা তো উনি এদিন মিসকিন দিয়ে সব বাইকে দিয়ে দিচ্ছে ওই দিনই।
এই কথা শুনে বিবি মাথায় হাত দিয়া বয়ে বয়ে কাঁদতে শুরু করছে, হায় হায় এতগুলি টাকা সব সেদিন মিসকিনকে দিয়ে দিল, কিচ্ছু রাখলো না। তো মাথায় করে বয়ে বয়ে খালি কানতেই আছে, কানতেই আছে, আজকে আর কান্দা থামে না। তো উনি তো রাতের বেলায় ঘরে আইব মনে করছে যে ঘুমিয়ে গেছে এতক্ষণে, আয়া দেয় ঘুমাইতো না, আজকে তো বয়ে বয়ে খালি কানতে আছে। আইসি বড়ি ধরছে, তাহলে আপনি টাকাগুলি এরকম কাজ করলেন, তবে কি মিসকিনদের দিয়ে দিলেন, একটা পয়সাও রাখলেন না, এখন বেকায়দা পড়ে গেছে, ধরা পড়ে গেছে। তো এখন কি বলতেছে, বিবিকে বলতেছে কথা, দেখো দুনিয়া তো কোন রকম কাটিয়ে দেবো, কিয়ামতের ময়দানে আমাদের বড় অভাব হবে, বড় সংকট হবে, সেদিন বড় সংকটের দিন হবে। আমি এতিম মিসকিনকে দিচ্ছি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমার এই দানের ফলাফল আমাকে দিবে, তোমাকে দিবে, সেদিন আমাদের সংকটের মুহূর্তে বড় উপকারে আসে। এই কথা শুনে বিবি শান্ত হয়ে গেছে, বলে তাহলে ঠিক আছে। মেরে মহতরম দোস্ত, তাদের সামনে কি ছিল? আখেরাত ছিল। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ঘরে শীতের রাত্রিতে মেহমান আসছে, উনি মেহমানকে গরম গরম খানা খাওয়াইছে, খানা খাওয়াই যে দিনে হইছে হইছে, আর কোনো খবর নেই। মেহমান রাতের বেলায় শুইব কই, বিছানা নাই, সাদা বালিশ নেই, শীতের মধ্যে কাঁপছে, রাতভর শীতে কাঁপছে মেহমান। তো সকালবেলা মেহমানদের মধ্যে থেকে একজনে বলে, ওনার রাতের বেলার গরম গরম খানা একটু ভালো লাগে নাই, সেই জন্য যে উনি রাতভর আমাদেরকে কোনো খেতা কাপড় দিল না, একটু শুইবার ব্যবস্থা করলো না, ল্যাপটপ দিল না, ওনার খানাও ভালো লাগে না, রাগ করে কয়ে আর কি। তো সে বলে, আমি ওনারে পাইলে আচ্ছা মতন দুই কথা শোনাবো যে আপনার রাতের খানা একটু ভালো লাগে নাই, যেহেতু রাতের বেলায় আপনি আমাদেরকে ল্যাপটপ সব কিছুই দেন নাই, আমরা সারা রাত শীতের মধ্যে বয়ে কাটাইছি। আরেকজনে বলে, মিয়া উনি আল্লাহ নবীর সাহাবী, ওনার সঙ্গে বেয়াদবি করে না। বলে না না, বেয়াদবি টেয়াদবি বুঝি না, পাইলে আমি কমই কোনো। তো গেছে ওনারা কইবার জন্য, একটু ঝাড়া দিব, তো সত্য কথা বলবো আজকে। এইভাবে মেহমানের মেহমানদারি করে খানা খাওয়াই দিলেন, আর রাতের শীতের মধ্যে যে আমরা কিভাবে শুনবো, কিভাবে ঘুমাবো, খেতা পানি কিছুই দিলেন না, এটা কইবার জন্য গেছে। যাইয়া দেখে ওনারা স্বামী স্ত্রী দুজন, তাদের গায়ে এই পরিমাণ কাপড় নাই যে যেটা বর্ণনা করা যায়।
তারাও জড়সড় হইয়া বইয়া শীতের মধ্যে বয়ে গেছে। এইটা দেখা ওই বেচারা মুখ বন্ধ হয়ে গেছে, কি ঝাড়া ঝাড়া দিব। তাদের অবস্থাই দেখি এরকম। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমানের চেহারা দেখে বুঝতে পারছে, আঁচ করছে, বলে হয়তো আমাদের ধারতে এসেছিল। তো হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মিয়া শোনো, আমাদের একটা বাড়ি আছে, কিছুদিন পর আমরা সেই বাড়িতে যাব, তো আমরা এখানে ভালো ভালো জিনিস যা পাই সব ওই বাড়িতে পাঠিয়ে দিই। যেহেতু ওইখানে যে আমরা কিছুদিন পর আমরা ওইখানে যাব, এই জন্য এখানে কিছু ভোগ করি না, সব ওইখানে নিয়ে জমা করতেছি। এই জন্য রাত্রে কিছু কোন রকম এখানে কাটাই দিই, ভালো ভালো লেপ পোষক যা আছে সব ওইখানে পাঠাই দিই। তো ওই বাড়ি মানে আখেরাত আর কি, ওই বাড়ি মানে কি? একথা কয়া উনি ওই মেহমানকে বলেন, বুঝছ? বলে জি হুজুর বুঝছি। আপনারা বুঝছেন তো? তো তাদের সঙ্গে কি ছিল? আখেরাত এমন বোঝা বুঝছে। বলে দুনিয়ার ভালো ভালো জিনিস যা আছে সব আখেরাতে নিতে হবে, ওইখানে আমি চিরস্থায়ী থাকব। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবলীগ এরকম শক্তিশালী ছিল যে ওই তবলীগে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা সামান্য সময়ের জন্য দুনিয়াতে একটুখানি মশগুল হইলে পেরেশান হয়ে যেত। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা উনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস থেকে ঘরে এসে বিবি বাচ্চার সঙ্গে একটু হাসি তামাশা করছে। হঠাৎ মনে হয়েছে, আরে আমি বিবি বাচ্চার মধ্যে মশগুল হয়ে গেলাম, হাসি তামাশার মধ্যে আখেরাতকে ভুলে গেলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে যখন ছিলাম তখন তো আখেরাত একবারে চোখের সামনে ছিল, তো নিশ্চয় আমি মুনাফিক হয়ে গেছি। উনি ছুটছে আর এই কথা বলতেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। হুজুরের মজলিসে আখেরাত স্মরণ করে, বাড়ি যাইনে সব ভুলে যায়। না ফাঁকা হানজালা, না ফাঁকা হানজালা। হযরত আবু বকরের সঙ্গে দেখা, বলে কি হয়েছে কি হয়েছে? বলে এই অবস্থা। বলে এই অবস্থা তো আমাদেরও হয়। বলে তাহলে আমরাও তো চলো হুজুরের কাছে যাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়েছে। বলে ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার সামনে থাকি, মসজিদে থাকি, পরিবেশে থাকি, তখন তো আখিরাত যেন চোখের সামনে থাকে, আর যখন বাড়িতে বিবি বাচ্চার মধ্যে যাই তো আখিরাত ভুলে যাই। তো আমরা কোনো মুনাফিক হয়ে গেলাম না?
মসজিদে একরকম, বাড়িতে আরেক রকম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, এইরকম হালত সবসময় থাকবে না মানুষের। যদি সব সময় তোমরা এরকম একই অবস্থায় থাকতা, আখিরাত ছাড়া দুনিয়া কিছুই বুঝো না, তো ফেরেশতা তোমাদের সঙ্গে তোমাদের বিছানায় আইসা আইসা মুসাফা করতো তোমাদের সঙ্গে। কিন্তু এইরকম হালত কখনো হবে, কখনো আরেক রকম হবে। উদ্দেশ্য যেটা সেটা হলো মানুষ সর্বাবস্থায় আখিরাতের জন্য মেহনত করে, সেটা হলো উদ্দেশ্য। কাজে একই রকম অবস্থা সবসময় থাকবে এমন কথা না, মনের অবস্থা একই রকম থাকবে। তো সামান্য একটু ব্যতিক্রমে আখিরাত সামান্য একটুর জন্য অবস্থাটা, মনের অবস্থাটা পরিবর্তন হয়েছে, তারা ঘাবড়াইছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবলিগে তো মনের অবস্থাকে এরকম বানাই দিচ্ছে। আর আমাদের দিন পার হয়ে যায়, রাত পার হয়ে যায়, কলমা পড়নেওয়ালা মুসলমান কবরকে জানি সত্য, আখিরাতকে জানি সত্য, কিন্তু কখনো স্মরণই হয় না। এই জন্য বলে তবলিগে যেতে হবে। যে তবলিগে 4 মাস আল্লাহর রাস্তায় যায় মেহনত করলে, আখিরাতের কথা শুনলে বললে, আল্লাহর কথা শুনলে বললে দিলের ভিতরে আখিরাত বসে যাবে।